সাড়ে ৫ ঘণ্টা বন্ধ থাকার পর স্বাভাবিক হয়েছে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার Train চলাচল। সোমবার ভোরে পাবনার ভাঙ্গুড়ায় ঢাকা থেকে পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের তিনটি বগি লাইনচ্যুত হলে এ পরিস্থিতি সৃষ্টি হয়। ভাঙ্গুড়া রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার আব্দুল মালেক জানান, সকাল ৯:৩০টার দিকে বগি উদ্ধারের পর চাটমোহর স্টেশনে আটকে থাকা বুড়িমারি এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। পরে সকাল ১০:৩০টার দিকে পঞ্চগড় এক্সপ্রেসও গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর আগে ভোর ৪টার দিকে ভাঙ্গুড়া রেল স্টেশনের কাছে বিকট শব্দে ট্রেনটির তিনটি বগি লাইনচ্যুত হয়। আতঙ্কে শতাধিক যাত্রী দ্রুত Train থেকে নেমে পড়েন। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ঘটনার পরপরই ভাঙ্গুড়া থানা পুলিশ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে। সাড়ে ৩ ঘণ্টা পর সকাল ৭:৩০টার দিকে রেল কর্তৃপক্ষ উদ্ধার করে কাজ শুরু করে। পাকশী পশ্চিমাঞ্চলীয় বিভাগীয় প্রকৌশলী নাজিম কায়সার জানান, বগি উদ্ধার শেষে সকাল ৯:৩০টার পর থেকে Train চলাচল স্বাভাবিক হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।